সম্প্রতি বাংলাদেশের পরিস্থিতির আলোকে আধুনিক যুদ্ধবিমান এখন সময়ের দাবি। ঠিক এই সময় বাংলাদেশ 12টি J-10C কেনার কথা ভাবছে। আজকের ভিডিওতে আমরা জানব J-10C বাংলাদেশের জন্য কেন সেরা যুদ্ধবিমান হতে পারে সে সম্পর্কে। J-10C হচ্ছে চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশনের তৈরি এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল fighterjet. আধুনিক প্রযুক্তি, অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থা আর উন্নত এভিওনিক্সের কারণে একে বলা হয় মিনি রাফায়েল। বাংলাদেশের জন্য এটি হতে পারে সবচেয়ে উপযুক্ত যুদ্ধবিমান। আসুন এখন জেনে নিই এই বিমানের গতি ও সক্ষমতা। J-10C এর সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় মাক 2 বা 2450 কিলোমিটার প্রায়। এর রেঞ্জ প্রায় 1850 কিলোমিটার, যা বাংলাদেশের ভৌগোলিক অবস্থার জন্য একেবারে উপযুক্ত। একসাথে 6 টনের বেশি অস্ত্র বহন করতে সক্ষম এই ফাইটার। রাডার ও স্টিলথ। এই বিমানে আছে আইসা রাডার, যা একসাথে 60টির বেশি টার্গেট শনাক্ত করতে পারে। এর স্টিলথ ডিজাইন শত্রুর রাডারে ধরা পড়া থেকে কঠিন করে দেয়, ফলে আকাশে আধিপত্য বজায় রাখা সম্ভব হয়। অস্ত্র শক্তির দিক থেকে J-10C একেবারে গেম চেঞ্জার। এর PL-15 missile প্রায় 200 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। কাছাকাছি যুদ্ধে আছে PL-10 infrared missile, air to ground missile, guided বোমা, এমনকি অ্যান্টি শিপ মিসাইলও বহন করতে পারে এটি। মানে আকাশ, স্থল আর সমুদ্রে সর্বক্ষেত্রেই সমান কার্যকর এটি। বাংলাদেশের জন্য কেন সেরা হবে J-10C, আসুন জেনে নিই। বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতায় হালকা ও মাঝারি ওজনের মাল্টিরোল ফাইটার সবচেয়ে কার্যকর। এর দাম তুলনামূলক কম হলেও প্রযুক্তি অত্যাধুনিক। অপারেশন খরচ রাফায়েলের মতো বিমান থেকে অনেক কম। ভারতের রাফায়েলের সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষমতা রাখে J-10C, সম্প্রতি যুদ্ধে সেটি প্রমাণিত। এর মিসাইল সিস্টেম বাংলাদেশকে প্রতিরক্ষা শক্তিতে এক ধাপ এগিয়ে নিবে নিশ্চিত। সব মিলিয়ে J-10C বাংলাদেশের জন্য এক গেম চেঞ্জার হতে পারে। আকাশসীমার নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি এটি হতে পারে দেশের গর্ব ও শক্তির প্রতীক।